গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনে আমি খুব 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 খুশি, তাই আপনাদের সবাইকে এক বালতি গোলাপ ফুলের ভালোবাসা দিয়ে দিলাম। আজকে তিন মাসের বেশি সময় পর আমি আমার ভালোবাসার মানুষ, আমি আমার কাছের মানুষকে কাছে পেতে যাচ্ছি, তাই তাকে বরণ করার জন্য ফুল কিনতে চলে আসলাম খিলক্ষেত। আর আমি জীবনে প্রথম কারোর জন্য ফুল কিনতে গিয়েছিলাম, তাই ফুলের দাম সম্পর্কে আমার আগে কোনো আইডিয়াই ছিল না, আমি ভাবতেও পারিনি ফুলের দাম এত হবে। যাই হোক, যেহেতু ভালোবাসা মানুষের জন্য কিনছি তাই দাম কোনো ম্যাটার না। আচ্ছা, আজকে আমার হাজব্যান্ড বাংলাদেশে আসছে। বেশিরভাগ সময় আমার কিংবা আমার হাজব্যান্ডের ল্যান্ডিং টাইম থাকে রাতের বেলা, যে কারণে খুব ঘটা করে চাইলেও কোনো আয়োজন করা যায় না। বাট এবার আমরা দিনের বেলায় সময় পেয়েছি তাকে রিসিভ করার। আর চলেও আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এত পরিমাণ ভিড় আমি আগে কখনো দেখিনি। সবসময় হয়তো এরকমই ভিড় থাকে, কিন্তু যেহেতু আমি রাতের বেলায় আসা যাওয়া করেছি তাই হয়তো তখন মানুষজন কমই ছিল। আজকে এত মানুষের ভিড়ে আমার হাজব্যান্ডকে খুঁজে পাওয়াই যেন একটা যুদ্ধের মতো হয়ে পড়েছিল। স্বভাবতই আমরা বাঙালিরা বেশি আবেগপ্রবল হওয়ার কারণে একজনকে বিদায় দিতে একসাথে চোদ্দো পনেরো জন চলে আসে এয়ারপোর্টে, যে কারণে এতটা ভিড় হয়। এই তো ফুলগুলো নিয়ে অপেক্ষা করছি, অপেক্ষা যে কতটা কঠিন মাঝে মাঝে বুঝতে পারা যায়। অ্যান্ড ফাইনালি ও চলে আসলো। এখন আমরা আমাদের বাসায় চলে যাব। এয়ারপোর্ট থেকে আমাদের বাসার distance only five to ten মিনিটসের মতো। আজকে আমি খুব খুশি, খুব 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 খুশি। যাদের হাজব্যান্ড কিনা বিদেশে থাকে তারা এই ফিলিংসটা খুব ভালোভাবে ফিল করতে পারবে। তো যাই হোক, দুপুরে খাবার দাবারের পর বিকেলবেলা আমি ওকে একটু সারপ্রাইজ করতে চেয়েছিলাম, তাই একটা ছোট্ট আয়োজন করতে যাচ্ছি যেন ও নিজেকে স্পেশাল ফিল করে। আসলে ওকে স্পেশাল ফিল করানোর জন্যই ফুল কেনা বা এই ছোটোখাটো আয়োজনগুলো। তো রাতে আমি পুডিং বানিয়েছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পুডিংটাও হয়ে গেছে। পুডিংটা আমি রাতেই ফ্রিজিং করে রেখেছিলাম, এখন পুডিংটাও বের করে নিচ্ছি। এরপর আমি এক আপুর কাছ থেকে কেক অর্ডার করেছিলাম, সেই কেকও ডেলিভার হয়ে গেছে। ওর কাছ থেকে প্রথমবারের মতো কেক নিয়েছি, উনিও নতুন করে ব্যবসা শুরু করেছেন। আমি যে রেফারেন্স দিয়েছিলাম কেকের, exactly same to same cake বানিয়ে দিয়েছে আপুকে, thanks. আর আপনারা সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কেকটা দেখতে কেমন হয়েছে। যদিও আমি বানিয়ে, কিন্তু রেফারেন্সটা ছিল আমারই দেওয়া। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আর কেক যেমনই হোক, কেক আমার অনেক ফেভারিট। তো যাই হোক, এরপর আমি আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসলাম। ও তো বুঝতেও পারেনি যে আমি এখানে এত কিছুর আয়োজন করে ফেলেছি। ও অনেক খুশি হয়েছে। আমি চেয়েছিলাম আমার হান্ড্রেড কে ফলোয়ার্স হলে কেক কেটে সেলিব্রেশন করব, কিন্তু ফেসবুকে ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে ফলোয়ার্স অনেক স্লোলি স্লোলি আপগ্রেড হচ্ছে। আপনারা যারা কিনা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। এভাবেই আমি আজকের দিনটা মেমোরেবল করে ফেললাম আর আপনাদেরকেও শেয়ার করে ফেললাম। অন্যদিকে আম্মুর একমাত্র মেয়ে জামাই এসেছে দেখে আম্মু নানা রকম পিঠে পুলির আয়োজন করছে, সেসব ভিডিও তো আপনাদেরকে শেয়ার করবই। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।